নমস্কার। সম্প্রতি আমি গান নিয়ে, ভয়েস ট্রেনিং নিয়ে কিছু লিখছিলাম। সেখানে আমি যে বইখানি সাহায্য নিই তাতে নিজস্ব কিছু মতামত থাকে, প্র্যাকটিক্যালি আমি সেগুলো করেছি। সেটা হলো নূর নবী মিরন, আমি লিখে দিয়েছিলাম, ভয়েস ট্রেনার, ইনি বাংলাদেশ থেকে এসেছিলেন এবং আমার ওনার বইগুলো পেয়েছি আমি ওয়ার্কশপে গিয়ে। আমাদের এখানে বাণীপুর হাবড়াতে আনন্দদা খুব ভালো ভালো ওয়ার্কশপ করাতেন, কীর্তনের এবং ভয়েস ট্রেনিংয়ের, লোকগানের বেসিকে, বাণীপুর বেসিকে এগুলো আয়োজন করতেন আনন্দদা। এবং আমি আনন্দদার কাছে কৃতজ্ঞ, প্রতিটি ওয়ার্কশপে কিছু না কিছু শিখেছি। কিন্তু এই ওয়ার্কশপে মানে আমি বিশেষভাবে শিখেছি কীভাবে ছাত্রছাত্রী তৈরি করতে হয় এবং বেসুরোকে কী করে সুরে আনা যায়। আমি নিজে অসম্ভব কৃপা নিয়ে এসেছি ঈশ্বরের, কিন্তু সবাই তো এরকম ইনবর্ন গলা পান না, এবং সেই গলা, বেসুরো গলাকে কী করে সুরে আনা যায়, এই ভদ্রলোক সেই ওয়ার্কশপে শিখিয়েছিলেন এবং কিছু ভোকাল ব্যায়ামও শিখিয়েছিলেন। সেগুলো আমি অবশ্য করেই পরে জানাবো। তাহলে বলে দিই, সেটা হলো যে ওনার নাম নূর নবী মিরন, সম্পাদক সঙ্গীত ভবন। ফোন নাম্বারও লেখা আছে, plus eight eight zero one seven one two one seven three seven zero one. আমি ওই পোস্টটিতে একজন বাংলাদেশের শ্রোতাকে লিখেছি এবং ইমেল আইডিও আছে, voice trainer Miron at the rate Gmail dot com, N N Miron seven five at the rate Gmail dot com. Sangeet Bhaban দুই ও আর নিজাম রোড, পাঁচ লাইশ, চট্টগ্রাম, বাংলাদেশ। এবং এই ছোটো ছোটো বইখানি, বইগুলো আমি পেয়েছিলাম, কিনেছিলাম আর কি ওখানে। ও তা যে এত সুন্দর হবে আমার ধারণা ছিল না। কিন্তু আসলে আমরা অনেক বিষয়ে অনেক খরচা করতে পারি, কিন্তু মিউজিক মানে অনেকে, সবাই বলবো না, বেশিরভাগই এই সাবজেক্টটি ফোর্থ সাবজেক্ট হিসেবেই ব্যবহৃত হয়। মানে যখন পরীক্ষা আসে ভীষণ চাপ, তাই দিদি পড়তে পারে, গান করতে পারছে না, তাই এই মাসটা বন্ধ রাখলাম। আবার আমার সম্প্রতি একটি অনলাইনে অভিজ্ঞতা হয়েছে, দিদি এই মাসে আমার ভীষণ চাপ, মানে কি ঘর দোর ঝাড়তে হবে, জামা কাপড় রোদে দিতে হবে।